নীলপরিটাকে রেখে যাচ্ছি, তোমাকে নিয়ে মামলা খাইছি অ্যান্ড সেই মামলাটাই ভাঙাইতে হবে। মামলাটা ভাঙানো শেষ, মামলার কাগজটা নেওয়াও শেষ। এখন ড্রিং ড্রিং করে বাসায় যাইতে হবে, আবার মামলা খাওয়ার জন্য প্রস্তুত হতে হবে। যেহেতু একটা মামলা খেয়েছি, মামলাটা ভাঙাইতে হবে। অলরেডি আমি কিন্তু উপায় থেকে টাকাটা পেমেন্ট করে আসছি অ্যান্ড বাদবাকি কথা ওখানে যেই হবে। তো ট্রাফিক অফিসটা কোথায় সেটাও আপনাদের বলে দিই। পল্টনে এসে বাইতুল মোকাররমের উল্টা পাশে আজাদ প্রোডাক্টসের ওইখানে বললে, ওখানে এসে বললে আপনাকে ট্রাফিক অফিস দেখা দেবে। That's why ওখান থেকে আপনি মামলাটা ভাঙাইতেও পারবেন, যে পেপারটা আপনার রাখছিল মামলা দেওয়ার সময় ওই পেপারটা আবার আপনাকে বুঝাই দিবে। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমি যাচ্ছি ট্রাফিক অফিসের ওখানেই। আমি হচ্ছে মোটামুটি দৈনিক বাংলার এখানে চলে আসছি। আমার যেতে হবে মনে হয় বামে। আমার বাম পাশে হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ, আর আমার যেতে হবে হচ্ছে এই সাইডটাতে, মানে বাইতুল মোকাররমের উল্টা পাশে। এই হচ্ছে মেন গেট মসজিদের, এই যে হচ্ছে বাইতুল মোকাররম আমাদের জাতীয় মসজিদ। তো এটার উল্টা পাশে হচ্ছে আপনার সেই ট্রাফিক অফিসটা। আমরা ওখানে যাওয়ার চেষ্টা করতেছি, আমাদের ইউটার্ন নিয়ে আসতে হবে আর কি। ওইখানে অফিসটা কয়টা পর্যন্ত খোলা থাকে সেটাই হচ্ছে বিষয়। যে এই দেখি, এ হচ্ছে আপনার পুরাতন পল্টন। আমরা এখন পুরাতন পল্টনের এরিয়াতে আছি অ্যান্ড এইখানে ট্রাফিক অফিসটা খুঁজতে হবে। আমি আগে একবার মামলা খেয়েছিলাম, তখন আসছি, আর আজকে আসলাম। তো এটাকে খুঁজে পেতে হলে আমার একটু জিজ্ঞেস করতে হবে, অনেকদিন পরে যেহেতু আসছি। এইখানে আরেকটা নাম হচ্ছে হাউস বিল্ডিং আছে, এখানে একটা বিল্ডিংয়ের নাম, কোথায় এটা একটু জিজ্ঞেস করতে হবে। ও হো, আমরা মনে হয় চলে আসছি, এই রোডেই হবে হয়তোবা। পুরাতন পল্টন জামি মসজিদ, পাঁচতলা ভবন আর কি। এই সামনে মনে হয় ট্রাফিক পুলিশের অফিস। ভাই আসসালামু আলাইকুম, আমি একটা মামলা খাইছিলাম, তো ওই যে উপায়তে টাকা পেমেন্ট করে আসছি। হ্যাঁ, এই পল্টনেই আমার কাগজটা আসার কথা। আমি মামলা খাইছিলাম হচ্ছে কমলাপুর থেকে। আচ্ছা, ওইখানে রাইখে ওইখানে ঢুকবো। ও গাড়ি নিয়ে ঢুকতে পারবো? ওকে, thank you ভাইয়া। এইখানে গাড়ি রেখে এই 2 নম্বর গেট দিয়ে ঢুকতে হবে, তারপরে হয়তো বা আমরা পেয়ে যাব। তো মোটামুটি এইখানে বাইকটা রাখতে হবে। বাইক তো ইদানিং চুরি হচ্ছে, আবার রিস্ক আছে কি না জানি না। ঘাড় লকটা দিলাম, এরপর এটাকে রেখে যাচ্ছি। তোমাকে নিয়ে মামলা খাইছি অ্যান্ড সেই মামলাটাই ভাঙাইতে হবে। এই হচ্ছে মামলা ভাঙানোর জায়গাটা, এখানে আবার হোটেলও আছে। তো এই হচ্ছে লাইনে দাঁড়ায় আছে। তো ওইখানে যে ম্যাডাম আছে, তার মানে এই পেপারটা দিলেই মনে হয় আমি আসলে মামলাটার কাগজ পেয়ে যাব। কাগজটা কই? ও অবশেষে পাইলাম, অনেক খোঁজাখুঁজির পর পাইছি। এটা হচ্ছে আমি উপায়তে টাকা দিয়ে আসছি 1/12/2024। অ্যান্ড এই হচ্ছে মামলার কাগজ, 1000 টাকার মামলা খেয়েছিলাম। অ্যান্ড এটার পেইড সিল আছে এটা। তো মোটামুটি এখন এই লাইনে দাঁড়ায় আছি, এরপরে এই কাগজটা দিয়ে দিলে আমার পেপারটা দিয়ে দেবে। সিস্টেমটা দারুণ আছে, কিন্তু একটা ট্রাফিক অফিস এনি হোটেল আর এইখানে এরম কেন আমি এটাই বুঝি না। তাহলে মোটামুটি এখানে এসে উপায়তে টাকাটা দিয়ে এখানে আসবেন অ্যান্ড এই রিসিপ্টটা দেবে, মানে এই রিসিপ্টটা পুলিশদের কাছে দেওয়ার পরে ওইখান থেকে মোটামুটি কাগজটা চেক করবে যে আমি পেমেন্টটা দিয়েছি কিনা। অ্যান্ড যদি টাকাটা পেমেন্ট হয়ে থাকে তারপরে উনি ওই যে পেপারটা আমার রেখেছিল মামলা দেওয়ার সময় সেটা আমাকে আবার ব্যাক করবে। এই হচ্ছে সিস্টেম। চলে গেল কেন? আপনার কয় টাকার মামলা ভাই? 1000। আপনার 3000 টাকার মামলা। কিসের এটা? বাইকের মামলা? ও প্রাইভেট কার, এই জন্য অঙ্ক বড়। আমার কাগজটা মনে হয় চলে আসছে। অবশেষে মনে হয় আমার লাইসেন্সটা আমি হাতে পাবো। নতুন লাইসেন্স পাওয়ার অনুভূতি আর কি। এই যে ভাই শাওন, এই হচ্ছে কাগজটা অবশেষে পেয়ে গেলাম। এই হচ্ছে আমার লাইসেন্স। অ্যান্ড লাইসেন্সটা একটু চেক করে নিই, আমার ফোন নাম্বারও আছে, ওটা দেখানোর দরকার নেই। তো এই 2826 ঠিক আছে। তো মোটামুটি এটা খাম মানে ওরা যত্ন করে রাখছিল সেটাই। অ্যান্ড চলে যেতে হবে, আর কোনো কাজ নেই। মামলাটা ভাঙানো শেষ, মামলার কাগজটা নেওয়াও শেষ। এখন ড্রিং ড্রিং করে বাসায় যাইতে হবে, আবার মামলা খাওয়ার জন্য প্রস্তুত হতে হবে। তার জন্য বাইক রাইড করতে হবে, ওইখানে বাইক আছে। তো মামলা খাওয়ার জন্য আবার নীলপরিকে নিয়ে বের হয়ে যাইতে হবে। মামলা ভাঙানো শেষ। অ্যান্ড এটা কি আমার লাগবে কোনো কাজে? দেখি কিছু আর কিছু আছে কি না। আরে শুধু কাগজটা আমার যেটা একদমই ফাঁকা, আমারটাই আমাকে দেশে। যাই হোক, এটা বাদ, এটা আর লাগবে না। অ্যান্ড আমার এটা আমার যেখানে ছিল সেখানে আবার ঢোকায় রাখি। আচ্ছা, অফিস কয়টার থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে সেটাও একটু জেনে যাই। আঙ্কেল, এই ট্রাফিক অফিস কয়টা পর্যন্ত খোলা থাকে? মানে সকাল কয়টার থেকে শুরু হয় কয়টা পর্যন্ত? আচ্ছা, সকাল 10টার থেকে 5টা পর্যন্ত। ওকে, ঠিক আছে, thank you. And চলে যেতে হবে, আজকের মতন এখানেই বিদায়।